ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহ বলছেন, যখন আমি আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, হাবিব আমার, বন্ধু আমার, অপেক্ষা করুন, ওই দিন আর বেশি দূরে নয়। আমি আল্লাহর সাহায্য এবং বিজয় এমন ভাবে আপনার পক্ষে আসবে, মুসলমানদের পক্ষে আসবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। হাবিব আমার, বন্ধু আমার, বিজয় যখন চলে আসবে, যখন আমি আল্লাহর সাহায্য পরিপূর্ণভাবে আপনার উপর আর মুসলমানদের পক্ষে চলে আসবে, আপনি মানুষদেরকে দেখবেন, কাফির কুফফারদেরকে দেখবেন, মক্কা মদিনা সহ পুরা এরিয়ার সমস্ত মানুষদেরকে দেখবেন তারা দলে দলে আল্লাহর দ্বীন গ্রহণ করার জন্য ইসলামের ছায়াতলে প্রবেশ করেছে। সুবহানাল্লাহ। যখন আমি আল্লাহর বিজয় আসবে, মানুষদেরকে দেখবেন তারা দলে দলে ইসলামের ছায়াতলে প্রবেশ করতেছে। যখন ওই অবস্থা আপনি পরিলক্ষিত করবেন, তখন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। হাবিব আমার, বন্ধু আমার, যখন বিজয় আসবে, মানুষরা যখন ইসলামের ছায়া তলে প্রবেশ করতে শুরু করবে, আপনি তখন আপনার রবের প্রশংসাকারী অবস্থায় তার পবিত্রতা বর্ণনা করতে থাকবেন, আমি আল্লাহর প্রশংসা করতে থাকবেন, গুণকীর্তন করতে থাকবেন, পবিত্রতা বর্ণনা করতে থাকবেন। ওয়াস্তাগফিরহু, এবং আমি আল্লাহর কাছে আপনি ক্ষমা প্রার্থনা করতে থাকবেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। কেননা ইন্নাহু কানা তাওয়াবা, বান্দা যতই গুনাহ করুক না কেন, তারা যেন এটা অন্তরে বিশ্বাস রাখে, ইন্নাহু নিশ্চয় আমি আল্লাহ, কানা তাওয়াবা, আমি অত্যন্ত তওবা কবুলকারী, দয়াবান। আমার বান্দার প্রতি যতই গুনাহ করুক, ক্ষমা চাইলে আমি আল্লাহ ক্ষমা করাকে পছন্দ করি। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
এই সূরাখানা বিজয়ের আভাস দিয়েছে, আল্লাহর সাহায্য যে পরিপূর্ণভাবে আসবে এর একটা ইঙ্গিত পাওয়া যায়। এটা ওই বিজয়টার নাম হলো মক্কা বিজয়। দয়াল নবীজি মক্কা ছেড়ে হিজরত করে মদিনা শরীফ গিয়েছেন। মক্কা শরীফ এসে কাবা শরীফ তাওয়াফ করতে পারেন না, এবং আসলেও কুরাইশদের অনেক শর্ত থাকে উমরা হজ পালন করতে আসলে। হুদায়বিয়ার সন্ধি হয়েছিল, বাধাপ্রাপ্ত হয়েছে, পরে উমরাতুল কাজা করেছেন। তো যখন অষ্টম হিজরি হয়ে গেল, তখন আল্লাহর নবীজি এবং সাহাবায়ে কেরাম, তাদের মাতৃভূমি ছিল মক্কা শরীফ, তাদের প্রত্যেকের মনের মধ্যে টান এসে গেল, না আমরা মক্কা শরীফ যাব, আমাদের বাপ দাদার জায়গা, যেখানে আমাদের ঘর বাড়ি সম্পদ সহায় সম্পত্তি সকল কিছু ফেলে চলে আসছি, হৃদয়ের টানে আবার যাব, আল্লাহর কাবা শরীফ তাওয়াফ করব এবং বিজয় ছিনিয়ে আনব। আল্লাহর নবীজি অনুমতি দিলেন। প্রায় দশ হাজার সাহাবায়ে কেরাম সহ মক্কা অভিমুখে যখন রওনা দিলেন, কাফের কুফফাররা দেখে এত ভয় পেল, তারা যার যার বাড়ি ঘর ছেড়ে পলায়ন করতে লাগলো যে আর রেহাই পাওয়া যাবে না। যেই নবীকে আমরা মক্কা শরীফ থেকে বিতাড়িত করেছি, মানে এখানে থাকার পরিবেশ ওনাকে দেই নাই, উনি থাকতে পারেন নাই আমাদের যন্ত্রণায়, ওই রাসূল এখন দশ হাজার সাহাবী নিয়ে আসছেন, না জানি আমাদের কি করেন, আমাদের উপায় থাকবে না। এত ভয় তাদের ভিতরে আসলো, তারা মক্কা শরীফ ছেড়ে পলায়ন করলো। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ বলেছেন, হাবিব অপেক্ষা করেন, যখন আমার বিজয় আসবে, যখন আমি আল্লাহর সাহায্য চলে আসবে, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষদেরকে দেখবেন তারা দলে দলে ইসলামের ছায়াতলে প্রবেশ করতেছে। সবাই চতুর্দিকে ভয়ে পালিয়ে গেল। বিনা রক্তপাতে আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে মক্কা শরীফ বিজয় করলেন, পুরা এরিয়া রাসূলের দখলে চলে আসলো। রাসূল ইচ্ছা মতো সবাইকে নিয়ে তাওয়াফ করলেন, উমরা হজ আদায় করলেন। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। তো মক্কা শরীফ বিজয় হয়ে গেল। কাফের কুফাররা দেখলো আর পালাবো কোথায়, বাঁচার তো উপায় নেই। যাদের ভাগ্যে ভাগ্য ভালো ছিল, নসিব ভালো ছিল, তাকদীর ভালো ছিল, দেখা যায় তারা আস্তে আস্তে ইসলাম ধর্মের মধ্যে দীক্ষিত হচ্ছে, সবাই দলে দলে প্রবেশ করতেছে। আবু জেহেলের একজন ছেলে ছিল, সে ভাবলো যে আল্লাহ রাসূলের সাথে আমি যে বেয়াদবি করেছি, যে অত্যাচার করেছি, আমার বাবাও যা করেছে আমিও যা করেছি, মনে হয় আল্লাহ রাসূল আমাকে মাফ করবেন। ওনার বিবি সে পালিয়ে যাচ্ছে ঘোড়া নিয়ে, এই দেশ ছেড়ে চলে যাবে। ওনার বিবি আল্লাহ রাসূলের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আবু জাহেলের ছেলে আপনার কাছে এসে ক্ষমা চায়, মাফ চায়, আপনি কি তাকে ক্ষমা করবেন? রাসূল বলছেন, বলছো কি? অবশ্যই। আমি আজকে সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, অতীতের কোনো প্রতিশোধ আর নেওয়া হবে না, আমি নবী রহমাতুল্লিল আলামিন সবাইকে মাফ করে দিব। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। দয়ার সাগর নবীজি একথা বলে দিলেন। শোনার পর ওই মহিলা একটি লাল কাপড় উড়িয়ে উড়িয়ে শান্তির বার্তা দেখালো ওনার স্বামীকে, যায় না, তোমার জন্য শান্তি আছে। সে যখন ফিরে আসলো আল্লাহ রাসূলের কাছে, এসে আল্লাহ রাসূল তাকে ক্ষমা করে দিলেন, ইসলামের ছায়াতলে সে প্রবেশ করল। সাহাবায়ে কেরাম ওই দিন অনেকে উপলব্ধি করেছেন, রাসূল অনেক আগে বলেছিলেন, আমি আবু জেহেলের একটি শাখাকে, আবু জেহেলের বংশের একজনকে আমি জান্নাতে দেখতেছি। বলি না সুবহানাল্লাহ। অনেক আগে বলেছিল। সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা আল্লাহ রাসূলের ইলমে গায়েবের প্রমাণটা পেলাম মক্কা বিজয়ের সময়। এর আগে তো দেখলাম সবাই রাসূলের বিরোধিতা করতেছে, এমন বিরোধিতা যে জীবনে তারা ইসলামে আসবে না। কিন্তু যখন মক্কা শরীফ বিজয় হলো আর আবু জাহেলের ছেলে ইসলাম গ্রহণ করলো, আল্লাহ নবীর ইলমে গায়েবের প্রমাণ আমরা চাক্ষুষ দেখলাম। রাসূল অনেকদিন আগে বলছিলেন, আবু জাহেলের বংশের একটি শাখাকে আমি জান্নাতে দেখতেছি, সে হলো ওই আবু জাহেলের ছেলে ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আওয়াজ দিয়ে বলি না সুবহানাল্লাহ। তো প্রিয় হাজিরিন, তাফসিরে লিখেছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এখানে সাহায্য, আল্লাহর সাহায্য বলতে এটা সাহায্য আল্লাহর পক্ষ থেকে সরাসরি হতে পারে, অথবা হতে পারে ফেরেশতার মাধ্যমে, অথবা হতে পারে মুসলমান যোদ্ধাদের দ্বারা। যেভাবেই হোক এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে হবে, কারণ আল্লাহর সাহায্য ছাড়া কেউ বিজয় অর্জন করতে পারে না। আর বিজয় মানে এখানে মক্কা শরীফ বিজয়কে উদ্দেশ্য করা হয়েছে। এখানে আরবি গ্রামার অনুযায়ী ইজা যা, যা শব্দটি হলো পাস্ট টেন্স, অতীতকালীন শব্দ, কিন্তু অর্থ হচ্ছে ভবিষ্যৎ। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, ভবিষ্যতের অর্থ আসছে।
কেন এখানে আল্লাহ অতীত শব্দ আনলেন? যেহেতু বিজয়টা নিশ্চিত ছিল, এখানে বিন্দু পার্থ কি নাই, এখানে কোনো সন্দেহ নেই, এটা যেন বিজয় হয়েই গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ভবিষ্যৎ শব্দ ফেইলে মুজারে না এনে এখানে ফেইলে মাজি জাআ শব্দ এনে আল্লাহ রাব্বুল আলামিন এখানে পূর্ণ বিজয় যে অবশ্যই হবে আল্লাহ এটা বুঝিয়েছেন যে অবশ্যই আমি আল্লাহ যেহেতু বলেছি বিজয়, মক্কা শরীফ অবশ্যই বিজয় অর্জিত হবে। আওয়াজ দেন সুবহানাল্লাহ। তারপর ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এখানে আয়াতের তাফসিরে বলা হয়েছে মক্কা শরীফ বিজয় এবং বিজয়ের পর যারা ঈমান এনেছেন তাদের ঈমান আল্লাহর দরবারে কবুল হয়েছে। বলি না সুবহানাল্লাহ। যেহেতু আল্লাহ বলেছেন আপনি দেখবেন দলে দলে মানুষদেরকে ইসলাম গ্রহণ করে ইসলামের ছায়াতলে প্রবেশ করবে, তাহলে এটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করবেন ইসলামের ছায়াতলে আসার জন্যে। এটা যে আল্লাহর কাছে কবুল হয়েছে এটা ইঙ্গিত পাওয়া যায়, যেহেতু আল্লাহ বলেছেন তারা আসবে এবং তারা অবশ্যই এসেছে। এখানে আবু সুফিয়ান, আমির মুয়াবিয়া এবং ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রমুখ সাহাবী অন্তর্ভুক্ত, তারা মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করেছেন। তারা বিশুদ্ধ ইমানের অধিকারী হয়েছেন বিদায়ী মহান রব তাদের পক্ষে এই ঘোষণা দিয়েছেন, হাবিব দেখবেন তারা দলে দলে ইসলামের ছায়াতলে প্রবেশ করেছে। আর ওই সব লোক মুরতাদ হয়ে যাবে, ইসলাম থেকে বের হয়ে যাবে। এই রকম হলে মহান রব এমন শানদার ভাবে তাদের কথা সূরার মধ্যে উল্লেখ করতেন না। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, শানদার ভাবে আল্লাহ উল্লেখ করার মাধ্যমে বুঝিয়েছেন তারা কোনোদিন কি হবে না, পথভ্রষ্ট হবে না, মুরতাদ হবে না। অর্থাৎ অনেকে বর্তমানে বাতিলপন্থীদের মধ্যে বলে হযরত আমিরে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওনার ছেলে যেহেতু ইয়াজিদ ছিল শাসনে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ব্যাপারে সে যে ব্যবস্থা করেছিল এবং নিশ্চুপ ছিল এবং এতে সন্তুষ্ট ছিল, ছেলের কারণে আল্লাহ নবীর জলিল কদর সাহাবীকে ওনারা গালি দেয় এবং মানে না, নাউজুবিল্লাহ মিন যালিক। অথচ তিনি ছিলেন একজন কাতিব ওহী, ওহী লেখক। এখানে তাফসীরের মধ্যে এটাই বোঝানো হয়েছে, যেহেতু ওনারা মক্কা বিজয়ের পর ইসলাম গ্রহণ করেছেন এবং তাদের এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, সুতরাং তারা পথভ্রষ্ট হবে এই ধরনের যদি হতো কোনোদিন আল্লাহ এত শানদারভাবে তাদের কথা উল্লেখ করতেন।
অর্থাৎ আমরা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, আমাদের মত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন জলিল কদর সাহাবী ছিলেন। ছেলের অপরাধের জন্য পিতাকে দোষী বলা যাবে না, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। এছাড়াও আপনি দেখবেন এই এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরকার বলেছেন যে আল্লাহ যেন বলছেন, হাবিব আপনি দেখবেন আরবের চতুর্দিক থেকে দলে দলে কালমা পড়ে পড়ে মানুষ ইসলামের ছায়াতলে আসবে। আগে তো আসতো একজন দুইজন করে, এখন আসবে দলে দলে, যেহেতু মক্কা বিজয় হয়ে যাবে, আমি আল্লাহর পক্ষ থেকে বিজয়ের ঘোষণা হয়েছে, আর ইসলাম আর গণ্ডির ভিতরে থাকবে না, বিশ্বব্যাপী ইসলাম প্রচারিত হবে, মানুষ দলে দলে আসবে। তারপর মক্কা বিজয়ের পর দেখা যায় বনি আসাদ, বনি ফারাজা, বনি মুররা, বনি তাই, ইয়ামেন, সিরিয়া, ইরাক, তাইফ থেকে দলে দলে গুরুত্ব অনুসারে অনেক লোক একসাথে আল্লাহর নবীজির কদম মুবারকে এসে পড়লেন, হাতে হাত রেখে কালমা পড়ে তারা সাহাবিয়তের মর্যাদা অর্জন করে জান্নাতি হয়ে গেলেন। আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ। এখানে আরেকটা জিনিস স্পষ্ট, সবচেয়ে বড় কথা হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় তাদের সৌভাগ্য হয়েছে আল্লাহ রাসূলকে দেখে দেখে নবী মেনেছেন, উনাকে দেখে দেখে আল্লাহ দেখার স্বাদ মিটিয়েছেন, ওনার হাতে কালমা পড়ে সাহাবী হয়েছেন। এটা হলো বড় সৌভাগ্যের কথা, কাজের কথা। তো প্রিয় হাজিরিন, তারপর আল্লাহ রাব্বুল আলামিন যে বলেছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, হে হাবিব যখন এই দৃশ্য আপনি দেখবেন তখন মহান রবের তাসবিহ তাহলিল এবং আপনার গুনাহগার উম্মতের জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনায় মশগুল হয়ে যাবেন। বাতিলরা এখানে অর্থ তুলে যে আল্লাহ নাকি বলছেন রাসূল আপনার গুনার জন্য আল্লাহর দরবারে ক্ষমা চাইবেন, বলি না নাউজুবিল্লাহ। তাফসিরে লিখছে যে আপনি আপনার উম্মতের গুনার জন্য আপনি যে আপনার সাথে তারা যে অতীতে বিয়াদবি করেছে, কষ্ট দিয়েছে, পাগল বলেছে, পাথর মেরেছে, হাবিব আপনার কাছে আসবে, আপনি যদি একটু ইশারা দেন আমার তাদের পক্ষ হয়ে আমার কাছে ক্ষমা চান, ওয়াস্তাগফিরহু, আমি আল্লাহর কাছে ক্ষমা চান, ইন্নাহু কানা তাওয়াবা, তারা আমাকে অত্যন্ত ক্ষমাশীল তওবাকারী হিসেবে পাবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।